গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এসেছি আমরা গঙ্গার ধারে হাওয়া খেতে। আর কি ঠান্ডা বাবারে বাবা, সে হাওয়া এমনভাবে দিচ্ছে যেন একেবারে ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে হাড়ের ভেতর অবধি, এই অবস্থা। আমরা একটু দরকারেই এসেছি, বিনা দরকারে তো সেভাবে আর আসা হয় না গঙ্গা। আর মেয়ে সকালবেলা স্কুলে দিয়ে আসলাম, 8টা দিয়ে ওর স্কুল, 8টা থেকে 12টা পর্যন্ত আজকে স্কুলে ওদের রিহার্সাল হবে।
সাইকেল উপরে রাখ।
তো ওই জন্য শুধু জলের বোতল আর টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। সকালে ছাতু গুলিয়ে খাইয়ে দিয়েছি, খাবে না, জোর করে এক কাপ ছাতু খাইয়েছি, তো পেটটা ভরা থাকবে, বাড়ি এসে ভাত খাইয়ে দেবো ব্যাস। আমাদের কল্যাণী সাইকেল নিয়ে এসছে, এখান দিয়ে নামবো
সাইকেল খেয়াল করবি।
রে বাবা। এই দেখো কতদিন পর গঙ্গার পাড়টা তোমাদের দেখাতে পারলাম। এই হাওয়া, কিন্তু গঙ্গার ধারে কেউ নেই রে, ঠান্ডার মধ্যে সব বাড়ি চলে গেছে। তুই সাইকেল এখানে রেখে নামবি? মা আসবে না,
গাড়ি
ওই বাড়ি যাবে। দেখো
দেখো, গাড়ির নেশা দেখো, ওই দেখ।
ওমা, গাড়িটা করে আসতে পারোনি, এই বাড়ি চলে যাচ্ছে।
না নেবে না।
গাড়ি নিয়ে আসি চল।
না, গাড়ি চড়ছিল বসে বসে।
কালকে নতুন গাড়ি এসছে, ওই জন্য বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি চড়ছিল। গাড়ি কি একা একা? না, দিদি ওই যে ঠেলছিল আর উনি চড়ছিল।
আমা ওই দেখো
গাড়ি চালাচ্ছ গাড়ি।
ও বোন চলো গাড়ি নিয়ে আসি।
এখন আর কষ্ট হবে না, গাড়িতে ঠেলে নিয়ে চলে আসতে পারবে। গাড়ি নিয়ে চলে আসতে পারছি।
কি দেখছো? এই যে আমরা একটু এখানে বসে রয়েছি। আমার মাম্মাম কি করছে দেখবে? আমার মাম্মামটা এসছে সবে। ওপরে যাবা? পেস্তার কাছে যাবা? পেস্তার কাছে যাবা? যাও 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 যাও, পেস্তাকে ডাকো তো, ডাকো তো পেস্তাকে। আজকে কি হয়েছে, মুডটা অফ কেন? শোনো শোনো, একটা কথা বলি শোনো। মা পাত্তাই দিচ্ছে না দেখো, ওই আবার দিদি সাইকেল ধরতে গেছে। টুকি আমা আসো, তুমি ভাত খেয়েছো? ইয়ে, তুমি ভাত খেয়েছো? খাওনি? ও আবার দরজা বন্ধ করতে গেছে। ডাকো দিদিকে, ডাকো,
হ্যাঁ, ভার আছে না মাটি।
তোলা যায় না।
টাটা।
দাঁত দেখি, দাঁত। ই রে বাবা, হ্যাঁ বসো বসো বসো। ও বলো, ও বাবা লে, আবার একটু নিচু হয়ে বসতে গেলে বলে কি ও বাবা রে, কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়েছে? মুড়ি দেবো? মুড়ি দেবো না।
কত কাজ করে সারাদিনে। মুড়ি খাও একটুখানি, একটু মুড়ি দিই, মুড়ি মুড়ি দেবো না?
আহা আহা, চলে যাচ্ছি ওপরে, যাবো চলে, ঠিক আছে। আর নাম নাম করবে, নাম নাম, এটা এটা নাম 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 নাম। ওমা এখানে একটু শোও তো, না শোবা না, এখানে হাতের উপর শোও, হাতের উপর শুয়ে পড়ো। শোবা না কেন? সবাই না, ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না। হুম, কাকা কই? কাকা কাকা কই? আকলো। এই যে আমাদের ম্যাডামকে বস্তা এই পেতে দেওয়া হয়েছে, মাদুর পেতে দেওয়া হয়েছে, পা মেলে পা এরম এরম করে নাড়াচ্ছে, আর একটা করে মুড়ি নিয়ে মুখে দিচ্ছে। আবার আমরা হচ্ছি সেনা সামন্ত, আমরা আবার মুখের মধ্যে রাজামশাইয়ের এই মুড়ি দিয়ে দিচ্ছি, আবার পা নাচাচ্ছে আর নাম নাম করছে। চলো এক কাপ চা মা বানিয়ে দিয়ে গেছে, ওটাই আর কি নিয়ে যাব। এই যে নিচে গেলাম না, কারণ উজ্জ্বলকে সবাই উঠিয়েছে তো, ব্রাশ করছে, ওকে জল দেবো। আর আজকে সবাই মিলে এক জায়গায় যাওয়ার কথা আছে, ওই জন্য একদম 10টা মানে 9:30 10টার মধ্যে 11টার মধ্যে রান্নাবান্নাটা করে নিলে হবে, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে। এসে রেডি হয়ে বেরিয়ে পড়বো। এখানে যে ডিম সেদ্ধ বসানো আছে, ডিমের কারি হবে, আর ইধার বসানো রয়েছে ভাত। এই তো মা রান্না করছে, আলু টালু সব কেটে রেখে গেছে, মানে রেখে গেছে কাটবে। আর এখানে মশলাপাতি তার সাথে করবে বোধহয়। এটা হচ্ছে লাউ শাক মনে হয়, এটা লাউ শাক। চলো চাটা খেয়ে নি ঘরে গিয়ে। কি হয়েছে? পেস্তা বিস্কিট খাইগা আজা বাবা, না তোর পরে খাবার দিচ্ছি, একটু পরে। চলেন সুন্দরীরা,
আমি বসছি সামনে।
এইখানে বস, এখানে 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 আমি বসবো তো, আমি সামনে বসবো।
বুনু কাছে বস,
ইয়া চলো চলো চলো,
আমাকে বসতে দেবো না, ব্যাগ সামনে না।
ব্যাগটা ব্যাগ খুলে নাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
ধরেছে।
আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার শাশুমা, শাশুমা আর আমি একই রকম চুড়িদার পরেছি, আমার ননদিনীও তাই একই রকম চুড়িদার সবাই কাটিয়েছে, চারজনে, কালার আলাদা কিন্তু একই বাটিক প্রিন্টের। পিসগুলো খুব ভালো, অনেক কম দামে সুন্দর কাটিয়ে দিয়েছে দিদিদের বাড়ি এখান দিয়ে, ওই জন্য বলেছিলাম এনে দিতে। তো আমার জন্য কাটিয়েছে, পরে তোমাদের দেখাবো। আর আমার ননদিনী সামনে বসেছে। আমরা কোথায় যাচ্ছি বলো তো? বেলুড় মঠ। ও দাঁত উঠেছে, দাঁত উঠেছে তো, দাঁতটা তো ওটাই ছিল,
অনেক জায়গায় ছড়িয়ে।
অনেক জায়গায় ছড়িয়েছে, এর দাঁতটা এখনো ওঠেনি।
চলেন আসেন।
ওই জায়গায় দাঁড়িয়ে দুটো নুডলস খুলছি।
হ্যাঁ
আমি নুডলস করবো, বস না, বস।
দেখে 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 আগে পেরো সাবধানে। লঞ্চ থেকে নেমে, অটো থেকে নেমে এখন এই হাঁটছি। কি ঝামেলা, কালকে মেলায় গেছি, 500 টাকা কেউ খুচরো করে দেবে না, তারপরে <laughs> দিদি দিয়েছে। আজকে আবার লঞ্চের ভাড়া দিতে পারিনি, আবার এদিকে ও তারপরে এসে একটা টোটোতে উঠেছি, তার কাছে আবার খুচরো টাকা নেই। তারপরে আরেকজন ডেকে বললো আমার কাছে হবে, তারপরে ওনার টোটোতে, মানে ওনার অটোতে, আগে যেটা বসেছিলাম ওটা আবার টোটো, এটা আবার অটো, তো তারপরে খুচরো দিল। তারপরে এই এখন নিয়ে এই হাঁটছি, গিয়ে এখন টিকিট করব। ভদ্রেশ্বর স্টেশনে পৌঁছে গেছি, ওই যে স্টেশন সামনে। জায়গা হবে? এমা লেডিসটা যেন কোথায়?
সামনে গেলে ভালো হতো, এমনি ফাঁকা আছে, অসুবিধা।
আজকের প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়েছিল, আমরা কেউ জানতাম না যে আজকে আমরা বেলুড় মঠে আসব। আসলে আমাদের প্ল্যান হয়েছিল অন্য কোথাও যাব। দিদিভাই বলেছিল তাহলে চলো, একটা জায়গার নাম বলেছিল, ওখান থেকে ঘুরে আসি। তো তারপরে দিদিভাই বলল রাত্রেবেলা যে তাহলে ওখানে যাবে, ওখানে ভালো মিউজিয়াম আছে, দেখার অনেক কিছু আছে। তো আমি বললাম আচ্ছা বেশ চলো, যেখানে ইচ্ছে, আমার তো কোনো সমস্যা নেই। তো ওই জন্যই আজ আর কি এখানে আসা। আর যা ঠান্ডা পড়েছে বাইরে, যদিও আমরা এসেছিলাম সমস্ত কাজবাজ সেরে বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেকটা বেলাতে, তো যে কারণে রোদ ছিল ঠিকই, কিন্তু তারপরেও মোটামুটি বেশ ভালোই হাওয়া ছিল। আর এই যে বেলুড় মঠ, আগে যখন মানে বিয়ে হয়নি, প্রায় ধরো সে তো এক যুগ আগের গল্প, তখন এসেছি প্রায় 3, 4, 5 বার মানে এসেছি। বিশেষ করে দুর্গাপুজোর সময় আসতাম। দুর্গাপুজোর সময় হ্যাঁ, তবে কুমারী পুজো কোনোদিনও দেখতে পারিনি, সেই সৌভাগ্য হয়নি, কারণ বেলুড় মঠে কুমারী পুজোতে কীরকম ভিড় হয় তো জানোই, আর মা কখনো ওই জন্য ছাড়েনি। তো যাই হোক, অষ্টমীর দিন রাতের দিকে বা নবমীর দিন রাতে, রাতে বলতে ওই বিকেলবেলার দিকে আর কি, এসে একবার করে ঘুরে গেছি। 2-3 বছর না 4 বছর এসছি।
তারপরে আরও বেশ কয়েকবার ঘুরতেও এসছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো আমরা মানে মন্দিরের ভেতরে মন্দির নয় মানে বেলুড় মঠের ভেতরে আর কি ঢুকে পড়েছি। হ্যাঁ, তবে মন্দিরও বলতে পারো, এখানেও আর কি সবাই দেখছি বসে বসে মানে ধ্যান করছে, তারপরে অনেকে বসে রয়েছে মানে ওখানে। তো যাই হোক, আমরা ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দর্শন করলাম। আর তারপরে একদিক থেকে ঢোকার গেট, একদিক থেকে বেরোনোর গেট। আর অনেক বছর পর দেখছি তো মনে হচ্ছে নতুন নতুন। হ্যাঁ, তবে নতুনত্ব আমি জানি না কতদূর কী হয়েছে, আমার তো মনে হয় কিছুই চেঞ্জ হয়নি, সব আগের মতোই হয়েছে। বেশ ভালো লাগছে। আর এখানে এখন এই সেলফি পর্ব চলছে। আর এখানে না এই যে প্যান্ডেল মতো করেছে বাঁশ টাশ দিয়ে, কিছু একটা হবে জানো তো, বললো এই ডিসেম্বরেই নাকি 23 তারিখে না 21 তারিখে কোনো একটা প্রোগ্রাম আছে। তো মা বলছিল যে আসবে, আমি বললাম না না, ওই দিন আসলে না বাচ্চা কাচ্চা নিয়ে চান্স পাবে না, তুমি ভেতরে ঢুকতে পারবে না। তো ওখান থেকে আসলাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে ভেবেছিলাম একটু বসবো, দেখি বেশ অনেক লোক এখানে বসে রয়েছে। তো তারপরে বললাম যে থাক তাহলে আর বসবো না, এখানে দাঁড়িয়েছিলাম একটুখানি। আর এখানে অনেকেই এসে নিজেদের সময় কাটাচ্ছে, বেশ ভালো লাগে, মানে নিজের একটু ফাঁকা সময় বের করে অনেকে দেখছি এসে চাদর পেতে বসে গল্প করছে, তারপরে বেশ অনেকে একটু টুকটাক খাওয়া দাওয়া করছে আর কি, এই আর কি। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি, বেশ ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করে তারপরে ওই বাড়িতে আসার পথে সবাই একটু টুকটাক খাওয়া দাওয়া করে আমি এখন বাড়ি চলে এসেছি। আর উজ্জ্বল ঘুমিয়ে পড়েছে, আর আমার দেখো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে এবার একটু ঘুমানোর দরকার। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই জানিও। তো আর এখানে দেখো পেস্তাবাবু আমার পায়ের ওপরে ঘুমিয়ে পড়েছে। ও এইভাবেই করে, দেখবে ও যখনই ঘুমায় আমার পায়ের ওপরে এসে ঘুমায়। তো ওকে একটু মাথায় হাত বুলিয়ে দিতে হবে আর আমার পায়ের ওপরে এসে ঘুমিয়ে পড়বে। তো এডিটটা ভাবছি এখন আর করব না, কালকে যদি সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে ভিডিও পোস্ট করব, আর নয়তো কালকের দিনে আর কিছু খুব মানে ভিডিও করব না, আর ভিডিও এডিট করব না, কিছুই করব না, একটু রেস্ট নিয়ে নেব। কারণ না প্রচণ্ড মাথা ধরেছে আর চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, কেন বলতে পারছি না। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। টাটা।